গোলাপ জামুন মিষ্টি খেতে চান কিন্তু বানাতে গিয়ে বানানো হচ্ছে না? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গোলাপ জামুনের খুব দারুণ একটা রেসিপি, যেটা 100% নো ফেল রেসিপি। এই রেসিপি ধরে যদি আপনারা গোলাপ জামুন বানান তাহলে মিষ্টি কখনোই নষ্ট হয়ে যাবে না। তো প্রথমে আমি একটা গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি 2 চা চামচ সুজি এবং 2টা এলাচ। এলাচের কালো অংশটুকু শুধু নিয়ে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ, আর তার সাথে নিয়ে নিচ্ছি ওই ব্লেন্ড করা সুজির গুঁড়োটা। আর এর সাথে মিশিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, আর খুব ভালোভাবে মিশিয়ে রাখছি। আপনারা কেউ চাইলে এই প্রিমিক্সটা বানিয়ে কৌটায় রেখে দিতে পারেন, যখন ইচ্ছা তখন বানিয়ে খেতে পারেন।
আমরা যেহেতু 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি, তাই এর সাথে আমরা একটা ডিম ফেটে নেব। সবসময় মনে রাখবেন, যদি এই মিষ্টির সব পরিমাণগুলো ঠিক থাকে তাহলে মিষ্টি কখনোই নষ্ট হবে না, বরঞ্চ মিষ্টি হবে একদম পারফেক্ট। আর এখন এই প্রিমিক্সটা আমি ঘি দিয়ে মেখে নিয়েছি এবং তারপরে আমি ওই একটা গোটা ডিমই দিয়ে ডোটা মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। সবসময় খেয়াল রাখবেন এই মিষ্টির ডোটা যেন অবশ্যই রেস্টে রাখা হয়, কেননা রেস্টে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই মিষ্টি বানানোর ক্ষেত্রে অবশ্যই ঘি ব্যবহার করতে হবে, কেননা ঘিয়ের কারণেই মিষ্টিটা খুব সুন্দরভাবে শেপ দেওয়া যায়। আমার মিষ্টিটা কিন্তু রেস্টে রেখেছিলাম, এখন আমি বের করে মিষ্টিটা শেপ দিয়ে নিব। আর আমি হাতে কিন্তু খুব ভালোভাবে ঘি মাখিয়ে নিয়েছি যাতে খুব ভালোভাবে শেপ দেওয়া যায়। আমি লম্বা লম্বা শেপ দিয়েছি, আপনারা চাইলে গোল শেপও দিতে পারেন। আমার লম্বা শেপটা ভালো লাগে, তাই লম্বা শেপেই সব মিষ্টিগুলো বানিয়ে নিলাম। আর এখন চলে যাচ্ছি পরের স্টেপে। আর এখন দেখেন আমি চুলায় দিয়ে দিয়েছি তেল, এবং তেলে কিন্তু এখন আমি খুবই লো আঁচ দিয়ে দিয়েছি এবং তেল একটু হালকা গরম হতে না হতে এই মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। এবং এই মিষ্টিগুলো কিন্তু আমি খুবই লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। সবসময় মনে রাখবেন মিষ্টি কিন্তু কোনোভাবেই হাই হিটে ভেজে নেওয়া যাবে না, তাহলে মিষ্টি উপরে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে এবং মিষ্টিটা ভালো হবে না। তো দেখেন আমি আস্তে আস্তে ধীরে ধীরে এই মিষ্টিগুলো ভেজে নিয়ে তারপরে আলাদা একটা প্লেটে উঠিয়ে রাখবো। আর আমার মিষ্টিগুলো কিন্তু সাইজে ডবল হয়ে গিয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে আমার মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। এরপর আমরা এই মিষ্টিগুলো যখন কালার চলে আসবে তখন উঠিয়ে অন্য একটা প্লেটে রেখে দেব। আর আপনি কেমন কালার চান সেটা কিন্তু আপনার উপরেই নির্ভর করে। আমি যেমন একটু কালো কালার পছন্দ করি, কেননা কালো জাম মিষ্টি কালো না হলে কিন্তু ভালো লাগে না। আর এই মিষ্টির জন্য কিন্তু আমি কোনো রকম কালার বা কোনো প্রিজারভেটিভ ব্যবহার করিনি। আর যখনই আপনি মনে চাবে এই মিষ্টিটি বাসায় বানিয়ে খেতে পারবেন এবং নিজে ও নিজের পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াতে পারবেন। আমার মিষ্টির কালার কিন্তু চলে এসেছে। আমি এর চেয়ে কালো রং নিব না, কেননা এই কালারটা যখন আমি চুলা থেকে উঠিয়ে রাখবো আর একটু ডিপ হয়ে যাবে। তো দেখেন কত সহজেই আমার মিষ্টিগুলো বানানো হয়ে যাচ্ছে। আর এখন এখানে কিন্তু আমি সব পরিমাপগুলোই এক কাপ পরিমাণে নিয়েছি। আপনারা যদি এর চেয়ে বেশি বানান সেক্ষেত্রে পরিমাপটা ডাবল করে দিবেন, তাহলেই মিষ্টি বেশি হবে। গোলাপ জামুন মিষ্টি বানানোর মূল কথাই হচ্ছে সঠিক পরিমাপ। আর যদি আপনার পরিমাপ সব সঠিক থাকে তাহলে মিষ্টি একদম পারফেক্ট হবে। আর দেখেন আমি শিরার জন্য নিয়ে নিয়েছি 1 কাপ পানি আর 1 কাপ চিনি, তাতে দিয়ে দিচ্ছি দারচিনি ও এলাচ। আপনারা যখন এর ডাবল করবেন তখন অবশ্যই পরিমাপটা ডাবল করে দিবেন। আর দেখেন চিনিটা কিন্তু গলে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেবু। আর এরপরেই আমি দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা মিষ্টিগুলো। ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং 15 মিনিট মতন আমি চুলায় জাল করে নিব এবং এটা কিন্তু মিডিয়াম আঁচে আমি জাল করব এবং তারপরে কিন্তু আমার মিষ্টিগুলো একদম রেডি হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখবেন, গোলাপ জামুন মিষ্টি কিন্তু রসে যখন পুরোটা টেনে নিবে তারপরে আপনারা সেটা ফ্রিজিং করবেন, তাহলে মিষ্টিটা ভেতরে শক্ত হয়ে যাবে না বা মিষ্টিটা খেতে খারাপ লাগবে না। তো দেখেন আমার মিষ্টিটা কিন্তু একদম রেডি। আর আমি দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। এরকম পারফেক্ট একটা কালোজাম মিষ্টি বানাতে চাইলে আমার এই রেসিপিটি ফলো করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, আমি আজকে তাহলে আসি। আসসালামু আলাইকুম।